আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। তো যখন বেরোলাম সকালবেলা, এখন বাজে সকাল 7টা। তো বেরোইতেছি, যাইতেছি হলো বাইপাইল। বাইপাইল যাবো হলো বাজারে। চলেন যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। যেখানে চলে আসছি, যেখানে যাবো। তো আজকে সারাদিন কী কী করি দেখেন। আসলে না, সরি, এটা হলো বাইপাইল, বাইপাইল বাজার চলে আসছি। বাজার তো খুব চড়া বাজার। এই হলো মাছের অবস্থা, ভালো মাছ খুব নাই। সাজিদ, আমি তো চলে এলাম বাজার থেকে বাসায়। সাজিদ বাবু দেখে এসে দেখে উঠে পড়ছে, তো উঠে নাস্তা করে নাই, একটু ডিম খাইছে শুধু। আসো যাই, সামনে যাই। তো চলেন দেখেন বাজার থেকে কি কি আনছি। দেখ, যে যেখানে মহিষের মাংস, এটার ভিতরে মহিষের মাংস, তো এটা হলো গরুর মাংস, এখানে আছে শৈল মাছ, আর এখানে আছে হলো রোস্টের মুরগি, আর ইলিশ মাছ আনা হয়েছে, ইলিশ মাছ নিয়ে গেছে, ভিতরে কাইটে নিয়ে গেছে। আর দেশি মুরগি আনা হয়েছে মার জন্য, মায় তো গরুর গোস, ওই খাসির গোস কোনোটাই খায় না, মহিষের গোসও খাবে না, তো যার জন্য নিয়ে গেছে। ওই যে ওইখানে হলো মুরগি কাটতেছে, দেশি মুরগি আনা হয়েছে দুইটা। এখন নাস্তা করবো, নাস্তা করে নেই, তারপরে যে দুধ আনা হয়েছে, দই পাতা হইব, দুধ জাল দেওয়া লাগবে, তো সেটা আবার দেখাবো। তো এখন নাস্তাটা করে নিই আগে। হইতেছে, দুধ উঠাই দিলাম চুলায়, পরে দেবো, পরে দেবো। যে দুধ, 20 কেজি দুধ।
এটা তো হয় না।
হাই রে, দু মেরে। তো দুধ জাল হোক, পরে দেখাবানি। সাজিদ গেছিল স্বপ্নে, স্বপ্ন থেকে নিয়ে আসলো কোক, তারপরে জুস, সাজিদের পেস্ট, ব্রাশ।
তো যে এখন আমরা খাবো, সবাই নামাজ পড়ে আসলো। এই যে সাজিদ এখানে, যে সান মা নামাজ পড়তেছে। তো এই যে খাবার রেডি করা হইতেছে, এই যে ডিমের কোরমা, শসা সালাদ, পোলাও আনতেছে আর বাদ বাকি। তো এখানে কোক আছে। এটা কি? এটা হাঁসের মাংস। তো গরমের মধ্যে সবাই উদ লাগাই, আমি উদ লাগাই, যে সানো সবাই। তো গরম প্রচুর। এই যে এখানে মুরগির রোস্ট, ফাইনালি সব চলে আসে টেবিলে। আরও আছে মাংস, তো গরুর মাংস ওটা পরে আনবে। তো আজকে হলো হাঁসের মাংস, গরুর মাংস, ডিমের কোরমা, রোস্ট, সালাদ, লেবু, সাথে পোলাও। তো খাওয়া দাওয়া শেষ করি, এই যে প্লেট বাড়ছে।
হ্যাঁ।
এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে কিছুক্ষণ রেস্ট নিছি। এখন ওই যে আমরা আবার বের হইতেছি, একটু শ্রীপুর যাব। তো সবাই রেডি হয়ে নিচে নামছে, তো আমিও রেডি হলাম, নিচে নামতেছি। তো যাই, নিচে যাই। সবাই রেডি, যাইতেছি। তো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে।
এটা আমার এই মোবাইল, এটা নিয়ে আসছি, অটোতে তোরে নিয়ে যাবো।
সাজিদও বেরোইছে।
আচ্ছা তুমি করো।
এই যে সবাই কিন্তু উঠে নাই।
হ্যাঁ,
এই যে এই মোবাইল।
তো মোবাইল আনছো কেন? হ্যাঁ,
দাদু গান শুনবে।
মোবাইল রেখে আসো।
না দাদু,
না মোবাইল চার্জে রেখে আসো, যাও।
না না
হ্যাঁ,
তোর গান বাজাও দুই বাজাও।
না, এটা আমার।
তা বাজাও না দেখি।
বাজাবো না, আমি শুধু একা একা থাকবো।
কে?
এই পাশে আসুন, বাজাবো না। সবাই উঠে নেন, আরামসে নাচবো এই ছাদের উপরে।
নাচবে।
এইটা যদি এইখানে লাগাই দিতাম তাহলে আরামসে হইতো।
কি যন্ত্রণা!
না।
দাও।
জুতা কোনে?
ওই পাশে রাখো।
না না, দোকানে না,
তো আমরা বের হয়ে অটোতে উঠছি, যাইতেছি।
না, সিলেটে।
দাঁড়াও, দোকান দেখে থামাইতেছি।
অনে বাড়ি করার আগে বাড়া, বাড়ি করার আগে বাড়া, মানে তোমার কোন জায়গা?
এই একটু ওই যে সামনে মনপুরা পার্ক,
পুরা মন বানাইছে মন পুরা আমাদের টিয়া থাকলে বানাইতে আমি বানাইতে পুরা মন।
আমরা চলে আসছি। সামিয়া নানারা আগে এখানে থাকতো। তো এই যে এখানে এই বিল্ডিংয়ে না, যদিও এখানে এক নতুন পুরানো একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ে থাকতো, ওইটা ভেঙে এখন ওই নতুন বিল্ডিং করছে। এই কোনার বাড়িটাই ছিল আগে। তো এখানে আসলাম এর জন্য যে পাশে একটা বাঁশের পুল আছে। তো আমরা এখন চলে যাব, ঘুরলাম আমরা অনেকক্ষণ। এই যে রাস্তা, এটা হলো বলিভদ্র তালপট্টি।
ওই যে রিজার্ভ আমার হ্যাঁ জায়গা দেখ।
এই যে আমরা শ্রীপুর চলে আসছি। মা এই এখান থেকে কি জিনিস কিনবো, তো এই এখানে হলো হাট, হাটে আসছি। এটা শ্রীপুর হাট। চলো, তো এখানে আমরা 5-10 মিনিট দাঁড়াবো। তো দাঁড়ায় তারপর কাজ শেষ হলে চলে যাবো। তো যাওয়ার সময় আবার দেখা হইব। মার্কেটের ভিতরে চলে আসছি। বাইরে ছিল হলো হকার্স মার্কেট। তো আমরা আসছি মার্কেটের ভিতরে। এখানে সব পাইকারি মার্কেট। তো এই যে আমরা এই দোকান থেকে কাপড় চোপড় নেই অনেক সময়। যে এই দোকান এখন দেখবো, যে এই দোকানটা। তো যে আমরা এই দোকানে সবসময় আসি, তো এই দোকানে আসলাম। তো এখন দেখতেছি এখানে চলে আসছে। কে বাবা? আমাদের বাবা চলে আসছে, সামিয়াও চলে আসছে। তো নানা আসতেছে এখানে। তো এই যে আমরা এখন চলে যাবো। আমরা তো ঘুরে টুরে চলে আসছি। সাজিদে আসার পর খাওয়া দাওয়া করতেছে এখন। সাজিদে খাওয়ানো হইতেছে।
ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি।
সাজিদ দেখতেছে আমরা দুই ভাই বোন। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নিয়ে আসছিলাম ইউটিউবে এখন।